অত্যাচারে, শিশুদের ওপরে অত্যাচারে, মহিলাদের ওপরে অত্যাচারে উত্তরপ্রদেশের পুলিশ এনকাউন্টার করছে, অন্যদিকে আমাদের রাজ্যের পুলিশ তারা শিশু ঘাতকদের এরকম করে লণ্ঠন নিয়ে, হ্যারিকেন নিয়ে খুঁজে বেড়াচ্ছে।
व्यापारी और बेटी की सुरक्षा में खतरा पैदा करोगे तो दूसरे चौराहे पे यमराज इंतजार कर रहा होगा।
কোথাও যদি ছোট একটা ঘটনা ঘটেও, রেপ হয়েছে না প্রেগনেন্ট ছিল, লাভ অ্যাফেয়ার্স তো ছিলই। এবং এটা যে সাজানো ঘটনা নয়, আপনি জানলেন কি করে? একটা কম্পেনসেশন, হ্যাঁ আমরা 10 লক্ষ টাকা তো দিতেই পারি।
কথা দিচ্ছি, যোগী আদিত্যনাথজির মতো সরকার আনুন, হিমন্ত বিশ্ব শর্মার মতো সরকার আনুন। রেপ করছে যারা না, কোর্ট পর্যন্ত যেতে হবে না, 24 ঘন্টায় হিসাব হয়ে যাবে।
সোহাগ চাঁদ বদনে ধ্বনি নাচো তো দেখি। কেন বলছি বলুন তো? একদিকে যখন নারীদের উপরে অত্যাচারে, শিশুদের ওপরে অত্যাচারে, মহিলাদের উপরে অত্যাচারে উত্তরপ্রদেশের পুলিশ এনকাউন্টার করছে, অন্যদিকে আমাদের রাজ্যের পুলিশ তারা শিশু ঘাতকদের এরকম করে লণ্ঠন নিয়ে, হ্যারিকেন নিয়ে খুঁজে বেড়াচ্ছে। তৃণমূলের শাসক দলের অনুগত তাদের উল্লাসের যে মিছিল হয়েছিল, বিজয় মিছিল, সেই মিছিল থেকে যে বোমা ছোড়া হয়েছিল, তাতে করে যে শিশু মারা যায় তামান্না খাতুন, তার ঘাতকদের খোঁজার জন্য এ রাজ্যের পুলিশ লণ্ঠন নিয়ে ঘুরে বেড়াচ্ছে, কিন্তু খুঁজে পাচ্ছে না। এই কারণে বললাম সোহাগ চাঁদ বদনে ধ্বনি নাচো তো দেখি। একদিকে উত্তরপ্রদেশে কোনো শিশুর, কোনো নারীর, কোনো ছাত্রীর যখন ওড়না টানা হয়, কাউকে ধর্ষণ করে যখন নেপালে পালিয়ে যাওয়ার চেষ্টা করে দুষ্কৃতীরা, তাদেরকে এনকাউন্টার করা হয়। আমরা সেই ছবি দেখাবো। যোগী আদিত্যনাথের জিরো টলারেন্স নীতি কি সেটা আমরা দেখাবো। শুভেন্দু অধিকারী কি বলছেন, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিভিন্ন ধর্ষণের ঘটনায় কি বলছেন, কসবা কাণ্ডের পরে কিভাবে তিনি মুখ বন্ধ করে আছেন এবং কসবা কাণ্ডের মূল অভিযুক্ত মনোজিৎ, তার কেস কি কিছুটা লঘু করে দেওয়া হবে, এসব নিয়েই আজকের আলোচনা। নমস্কার বন্ধুরা, আমি Dipankar Mondal, আপনারা দেখছেন Nabanna Nimantran, আপনাদের সবাইকে স্বাগত। আজকের এই বিশেষ আলোচনা আপনারা স্কিপ না করে গোটাটা দেখবেন এবং ভালো লাগলে অবশ্যই আমাদের Nabanna Nimantran চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। এর পাশাপাশি এই ভিডিওটিকে শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না। বন্ধুরা, তৃণমূলের তরফে কথায় কথায় উত্তরপ্রদেশের উদাহরণ দেওয়া হয়। আসুন আমরা দেখে নিই উত্তরপ্রদেশে ঠিক কি হয়।
कि एक 13 वर्षीय बच्ची के साथ उसके बिरादरी के उसके पड़ोसी 22 वर्षीय युवक अजमेर पुत्र गुलाम वारिस द्वारा रेप की घटना की गई है। पास में उक्त अभियुक्त की घेराबंदी की। अभियुक्त को रोकने का जब पुलिस टीम ने प्रयास किया तो अभियुक्त ने जानलेवा हमले की नीयत से पुलिस टीम पर फायर कर दिया, जिसमें जवाबी कार्रवाई में पुलिस टीम द्वारा की गई फायरिंग में अभियुक्त अजमेर के दाहिने पैर में गोली लगी। उसे हॉस्पिटल इलाज हेतु भेजा गया।
पहले बोला था कि अगर लूटोगे व्यापारी और बेटी की सुरक्षा में खतरा पैदा करोगे तो दूसरे चौराहे पे यमराज इंतजार कर रहा होगा। तो यमराज ने जब टिकट उनका काटा तो वे चिल्ला उठे, कह रहे साहब देखिए अत्याचार हो रहा है।
উত্তরপ্রদেশে জিরো টলারেন্স নীতি তো আছেই, এর পাশাপাশি যোগী আদিত্যনাথের সরকার তারা একটি নতুন অভিযান শুরু করেছে। সেই অভিযানের নাম অপারেশন কনভিকশন। বন্ধুরা, আসুন জেনে নেই অপারেশন কনভিকশন আসলে কি। সহজভাবে বলতে গেলে অপারেশন কনভিকশন হলো উত্তরপ্রদেশ সরকারের একটি বিশেষ অভিযান, যার মূল লক্ষ্য হলো গুরুতর অপরাধের দ্রুত বিচার এবং অপরাধীর দ্রুত দোষী সাব্যস্ত করা। এর মাধ্যমে উত্তরপ্রদেশ রাজ্য জুড়ে অপরাধের হার কমছে এবং মানুষের মধ্যে বিচার ব্যবস্থার প্রতি আস্থা ফিরে আসছে। অপারেশন কনভিকশনের মূল উদ্দেশ্য অপরাধীদের মধ্যে ভয় তৈরি করা। এই অভিযান মূলত যৌন অপরাধ, খুন, ধর্ষণ, পক্সো আইন, গোহত্যা, ধর্মান্তরকরণ এবং গ্যাংস্টার আইনের মতো গুরুতর অপরাধের উপর ফোকাস করা, যাতে এই ধরনের মামলাগুলো বছরের পর বছর ধরে ঝুলে না থাকে এবং ভুক্তভোগীরা দ্রুত ন্যায় বিচার পান। সাধারণত একটি মামলার রায় আসতে বছরের পর বছর সময় লেগে যেত আগে। সাক্ষ্য প্রমাণ সংগ্রহ করা, সাক্ষীদের জবানবন্দি, আইনজীবীদের সওয়াল জবাব, এই যে পুরো প্রক্রিয়া সেটা ছিল অত্যন্ত দীর্ঘ। অপারেশন কনভিকশন চাইছে এই সময়সীমা কমিয়ে আনতে, কিন্তু কিভাবে? অপারেশন কনভিকশন শুধুমাত্র একটি স্লোগান নয়, এটি একটি পদ্ধতি। এর পেছনে রয়েছে বেশ কিছু সুনির্দিষ্ট কর্মপদ্ধতি যা বিচার প্রক্রিয়াকে গতিশীল করে। এর মূল চালিকা শক্তি চিহ্নিতকরণ ও অগ্রাধিকার।
প্রতিটি পুলিশ স্টেশনে যে গুরুতর অপরাধের মামলাগুলো রয়েছে সেগুলোকে প্রথমে চিহ্নিত করা হচ্ছে, যেগুলোতে দ্রুত বিচার প্রয়োজন রয়েছে সেগুলোকে চিহ্নিত করা হচ্ছে। এই মামলাগুলোকে হাই প্রায়োরিটি দেওয়া হচ্ছে। অপরাধ ঘটার পরপরই ফরেনসিক দল দ্রুত ঘটনাস্থলে পৌঁছে যাচ্ছে, নমুনা সংগ্রহ করছে এবং সেই নমুনা দ্রুত ফরেনসিক ল্যাবে পাঠানো হচ্ছে সর্বোচ্চ দ্রুততার সঙ্গে। ডিজিটাল প্রমাণও সংগ্রহ করা হচ্ছে। সাধারণত চার্জশিট দাখিল করতে অনেকটা সময় লাগে, কিন্তু এই অপারেশনের আওতায় দ্রুত চার্জশিট দাখিল করা বাধ্যতামূলক, যাতে বিচার প্রক্রিয়া শুরু হতে দেরি না হয়। পুলিশের উচ্চপদস্থ কর্মকর্তারা নিয়মিত এই মামলাগুলোর অগ্রগতি পর্যবেক্ষণ করছেন। জেলা পর্যায়ে ডিএসপি এবং এসপি পদমর্যাদার কর্তারা প্রতি সপ্তাহে এই কেসগুলোর আপডেট নিচ্ছেন। সাক্ষীদের আদালতে উপস্থিতি এবং তাদের সুরক্ষার উপর বিশেষ জোর দেওয়া হচ্ছে। অনেক সময় সাক্ষীর অভাবে মামলা দীর্ঘায়িত হয় বা দুর্বল হয়ে যায়। অপারেশন কনভিকশন এই সমস্যা সমাধানের চেষ্টা করছে। পাবলিক প্রসিকিউটর বা সরকারি উকিল তারা কিভাবে দ্রুততার সঙ্গে সওয়াল জবাব করবেন, তাদের কি ভূমিকা হবে, তাদের মামলার প্রস্তুতি, সাক্ষীদের জিজ্ঞাসাবাদ, আদালতে যুক্তি উপস্থাপন, এগুলোর উপরে বিশেষ প্রশিক্ষণ দেওয়া হয়েছে। ভিডিও কনফারেন্সিং এর মাধ্যমে সাক্ষ্য গ্রহণ, ডিজিটাল প্রমাণের ব্যবহার এবং অনলাইন ট্র্যাকিং সিস্টেম, এইসব প্রযুক্তি বিচার ব্যবস্থাকে, বিচার প্রক্রিয়াকে দ্রুত ও স্বচ্ছ করতে সাহায্য করছে। গত কয়েক মাসে অপারেশন কনভিকশন বেশ কিছু উল্লেখযোগ্য সাফল্য পেয়েছে। উত্তরপ্রদেশের যোগী আদিত্যনাথের সরকার এ বিষয়ে সাফল্য পাচ্ছে এবং যে তথ্য পাওয়া যাচ্ছে সেখানে দেখা যাচ্ছে যে দোষী সাব্যস্তকরণের হার অনেকটাই বেড়ে গেছে, কনভিকশনের হার অনেকটাই বেড়ে গেছে। অপারেশন কনভিকশন শুরুর পর থেকে কিছু গুরুতর মামলার রায় মাত্র এক মাসের মধ্যে চলে এসেছে। আগে যা বছরের পর বছর সময় লেগে যেত। এর ফলে ভুক্তভোগীর পরিবার দ্রুত ন্যায় বিচার পাচ্ছে। শুধুমাত্র সংখ্যার বিচারে নয়, এই অপারেশন উত্তরপ্রদেশের মানুষের মনে বিচার ব্যবস্থার প্রতি আস্থা ফিরিয়ে এনেছে। অপরাধীরাও এখন বুঝতে পারছে অপরাধ করে পার পাওয়া অত সহজ নয়। অপারেশন কনভিকশন নিঃসন্দেহে উত্তরপ্রদেশের বিচার ব্যবস্থায় একটি বড় পরিবর্তন নিয়ে এসেছে। এর উদ্দেশ্য দ্রুত ন্যায় বিচার নিশ্চিত করা এবং অপরাধ দমন করা। এটি একটি চলমান প্রক্রিয়া। পশ্চিমবঙ্গে কোনো অপরাধ সংগঠিত হলে তার দ্রুত বিচার প্রক্রিয়া শুরুর কথা না বলে যারা কথায় কথায় উত্তরপ্রদেশের উদাহরণ দেন, তারা কি অপারেশন কনভিকশনের কথা জানেন? 1 জুলাই 2023-এ এই অপারেশন শুরু হয়েছে। তখন থেকে চলতি বছরের 15ই জুন পর্যন্ত 97,158 জন দোষীর সাজা ঘোষণা হয়েছে। 68 জনের মৃত্যুদণ্ড ঘোষণা করেছে আদালত। 8,172 জনের আজীবন কারাবাস হয়েছে। পশ্চিমবঙ্গের দায়িত্বে থাকা তৃণমূল প্রশাসন যদি একটু বিস্তারিত তথ্য দিয়ে কোনো সাংবাদিক বৈঠক করেন তাহলে আমরা বাধিত থাকব, অথবা কোনো সবজান্তা তৃণমূলী যদি ক্যামেরার সামনে তাদের আমলে কতজনের সাজা হয়েছে তা জানান, আমরা খুশি হব। আপনাদের সবার মনে আছে 2012 সালে যখন পার্ক স্ট্রিট কাণ্ড হয়েছিল, 2013 সালে যখন কামদুনি কাণ্ড হয়েছিল, তারপরে যখন একাধিক ধর্ষণের ঘটনা হয়েছিল, রাজ্যের মুখ্যমন্ত্রী কি বলেছিলেন? কোনোটাকে ছোট ঘটনা, কোনোটাকে লাভ অ্যাফেয়ার্স আছে, কোনোটায় ক্ষতিপূরণ দেওয়ার কথা ঘোষণা করেছিলেন। অভয়াকাণ্ডে 10 লাখ টাকা তো দেওয়াই যায়।
মমতা হিন্দু হতে পারে না। তাই আপনারা হিন্দুরা জোট বাঁধুন সব গ্রামে। কথা দিচ্ছি, যোগী আদিত্যনাথজির মতো সরকার আনুন, হেমন্ত বিশ্ব শর্মার মতো সরকার আনুন। রেপ করছে যারা না, কোর্ট পর্যন্ত যেতে হবে না, 24 ঘন্টায় হিসাব হয়ে যাবে, 24 ঘন্টায় হিসাব হয়ে যাবে। আপনারা সিপিএম কংগ্রেসকে দেখেছেন, তৃণমূলকে দেখে নিয়েছেন, দেখেননি বিজেপিকে। বিজেপিকে আনুন। যদি হিন্দু বাঁচাতে হয়, মা বোনেদের বাঁচাতে হয়, বেকার যুবক শিক্ষিত যুবককে কর্মসংস্থান দিতে হয়, শিল্প আনতে হয়, কৃষকদের বাঁচাতে হয়। কোথায় গেল মমতা ব্যানার্জি? ময়না।
সাউথ ক্যালকাটা ল কলেজের মূল অভিযুক্ত ছাত্রীকে গণধর্ষণে মূল অভিযুক্ত মনোজিতের সঙ্গে ছবি তোলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। সে ওই কাণ্ড করার আগে অন্তত 11টা কেস রেজিস্ট্রি হলেও বুক ফুলিয়ে ঘুরে বেড়াতো, যাকে গত 25শে জুন ধর্ষিতা করা হয়েছে, গণধর্ষিতা হতে হয়েছে ছাত্রীকে। সেই কাণ্ডের পরে তৃণমূল নেতাদের ফোন করেছিল এই অভিযুক্ত মনোজিৎ, এবং এখন চেষ্টা করা হচ্ছে তার মনোবিকার রয়েছে কিনা তা খুঁজে দেখার। আইনের পরিভাষায় মনোবিকারগ্রস্ত কোনো ব্যক্তি কিছুটা ছাড় পায়, তাকে প্রথমে সুস্থ করা হয়, তারপরে তার সাজা ঘোষণা হয়। তাহলে প্রশ্ন উঠছে, এই যে অভিযুক্তরা যারা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে ছবি তোলেন, যারা তৃণমূল কংগ্রেসের নেতাদেরকে ফোন করেন, যাদের কাণ্ডকে লঘু করে দেখানোর জন্য উত্তরপ্রদেশ পার্ক স্ট্রিট, কামদুনি, কসবা, আরজিকর সমস্ত ঘটনায় কালীগঞ্জ, সমস্ত ঘটনায় এটা প্রমাণিত হয়ে গিয়েছে যে এ রাজ্যের পুলিশ, এ রাজ্যের প্রশাসন অপরাধীদেরকে জামাই আদর করে রাখতে চায়। অন্যদিকে যাদের দিকে আঙুল তোলা হয় উত্তরপ্রদেশ পুলিশের দিকে, উত্তরপ্রদেশ পুলিশ কিন্তু অপরাধীদের চৌরাস্তা পর্যন্ত পৌঁছতে দেয় না, এনকাউন্টার করে, পায়ে গুলি করে। 2012 সালে যখন পার্ক স্ট্রিটে গণধর্ষণের কাণ্ড হয়েছিল, তারপরে মূল অভিযুক্ত যিনি, তিনি ছিলেন শাসক দলের অনুগত অভিনেত্রী নুসরত জাহানের বয়ফ্রেন্ড। তাকে কি পালিয়ে যেতে সাহায্য করেছিল রাজ্য পুলিশ? সেই প্রশ্ন কিন্তু তখন উঠেছিল। একের পর এক ঘটনায় প্রমাণ হয়ে গিয়েছে যে এ রাজ্যের শাসক দল তারা বিভিন্ন ঘটনা, কদাকার ঘটনা, কুৎসিত ঘটনা, সেগুলোকে ধামাচাপা দেওয়ার কাজে ব্যস্ত থাকে। অন্যদিকে যোগী আদিত্যনাথের পুলিশ তারা অপারেশন কনভিকশনের মাধ্যমে দ্রুত সাজা ঘোষণা যাতে হয় সেই ব্যবস্থা করে। বন্ধুরা, আজকের ভিডিও আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং Nabanna Nimantran চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই খুব খুব ভালো থাকবেন। নমস্কার, জয় হিন্দ, বন্দে মাতরম।